ওয়ালনাট একটা খাবার আছে, আপনার বাজারে কিনতে পাবেন যে ওয়ালনাট, যাদের শুক্রাণু সংখ্যা কমে গেছে। আমি আবারও বলছি, অনেকেই জানতে চাইছেন, যেমন কাদের ভাই জানতে চাইছেন শুক্রাণু বাড়াবো কেমনে। তো আমি বলবো যে শুক্রাণু বাড়ানোর জন্য আপনি অবশ্যই যে খাবারগুলো খেতে পারেন, আমি আবারও বলবো শুক্রাণু বাড়ানোর জন্য আপনি যে খাবারগুলো খেতে পারেন এর মধ্যে ওয়ালনাট অন্যতম। ওয়ালনাট মানে আপনার একটা বাদাম, কিন্তু এটা ঠিক আছে, এটা খুব খুব গুরুত্বপূর্ণ। অথবা কাঠবাদাম খেতে পারেন, অথবা সবুজ শাকসবজির মধ্যে আপনি পালং শাক বেশি বেশি খেতে পারেন, ব্রোকলি বেশি বেশি খেতে পারেন, লাল মাংসটা খেতে পারেন, যে কোনো মুরগি, গরু বা খাসি যে কোনো লাল মাংস আপনি বেশি করে খেতে পারেন, আপনার শুক্রাণু সংখ্যাটা বাড়বে। এরপরে খেজুর খেতে পারেন আপনি বেশি। বিসি জাতীয় কিছু খাবার আছে যেগুলো আপনার স্বাস্থ্যকে ভালো করবে, টেস্টোস্টেরন বাড়বে, আপনার একই সাথে শুক্রাণু সংখ্যা বাড়বে। সেটা হলো যে সূর্যমুখীর বিচি, মিষ্টি কুমড়ার বিচি, কাঁঠালের বিচি, তারপরে আপনার তরমুজের বিচি, আনারের বিচি, কলার বিচি, অর্থাৎ বিচি জাতীয় যত খাবার আছে, চিয়া সিড আপনি খাইতে পারেন, তিল খাইতে পারেন, তারপরে আপনি কালো জিরা খাইতে পারেন। এই খাবারগুলো আপনার শুক্রাণু সংখ্যা বাড়াবে।